লোকসভা ভোটের ঢাকে কার্যত কাটি পড়ে গেছে, আর ব্রিগেডের সভা থেকে আজ লোকসভা ভোটের প্রচার শুরু করে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। ব্রিগেডের সভা থেকে মমতা ব্যানার্জির গর্জন বিজেপির বিরুদ্ধে, কার্যত যুদ্ধ ঘোষণা করে দিলেন লোকসভা ভোটের আগে। আর লোকসভা ভোটের আগে প্রার্থীর তালিকায় বড় সড় চমক, একাধিক তারকা প্রার্থীকে মাঠে নামিয়ে এবার কিন্তু লোকসভা ভোটে বিজেপি, সিপিএম, কংগ্রেসকে বড় সড় বিপাকে ফেলে দিলেন মমতা ব্যানার্জি, এমনই মনে করছেন রাজনৈতিক মহল। তার মধ্যেই কিন্তু এই প্রার্থীর তালিকায় নাম নেই গতবারের একাধিক সাংসদের, তাতেই কিন্তু চটেছেন একাধিক সাংসদ। আর লোকসভা ভোটের আগে যখন জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম সহ সমস্ত রাজনৈতিক দলগুলি, তখন দল বদলের পালাও কিন্তু চলছে। তৃণমূল ছেড়ে বিজেপি, বিজেপি ছেড়ে তৃণমূল, এমনকি সিপিএম ছেড়ে বিজেপি, এমনকি তৃণমূলও যোগদান করছেন। কোনো দলই কিন্তু পিছিয়ে নেই, সমস্ত দলই কিন্তু দল বদল চলছে, যোগদান এবং দল ছাড়ছেন একাধিক হেভিওয়েট নেতৃত্ব। তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের আগে প্রার্থী তালিকা ঘোষণা হতেই মমতা ব্যানার্জির হাতছাড়া হেভিওয়েট তারকা সাংসদ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হেভিওয়েট সাংসদ অর্জুন সিংহ কিন্তু এবার নিতে চলেছেন চরম সিদ্ধান্ত, এমনই কিন্তু খবর উঠে আসছে। গতবারের লোকসভা ভোটের আগেই অর্জুন সিংহ ছেড়েছিলেন তৃণমূল, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন এবং বিজেপিতে যোগদান করে তিনি জয়লাভ করেছিলেন। আর এবারও কিন্তু লোকসভা ভোটের আগে মমতা ব্যানার্জি অর্জুন সিংহকে প্রার্থী করেননি, তাতেই কিন্তু ক্ষোভে ফুঁসছেন অর্জুন সিংহ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও কিন্তু তৃণমূল ছাড়তে চলেছেন অর্জুন সিংহ, এমনই কিন্তু খবরে তোলপাড় শুরু হয়েছে রাজ্য রাজনীতি। ব্রিগেডে জনগর্জন আর ব্যারাকপুর গরম। উত্তর 24 পরগনা শিল্প শহর জুড়ে তীব্র আলোচনা। এবার সাংসদ অর্জুন সিং কি ফের বিজেপিতে ঢুকতে চলেছেন? তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে তিনি ব্যারাকপুর থেকে গত লোকসভা ভোটে জয়ী হন। পরে বিজেপি সাংসদ থাকাকালীন ফের তৃণমূলে যোগদান করেন। এবার তাকে প্রার্থী করেননি মমতা। ব্রিগেড থেকে প্রার্থী ঘোষণার পরেই আলোচনা বাড়ছে, ফের বিদ্রোহী হতে চলেছেন অর্জুন সিংহ। ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন মন্ত্রী পার্থ ভৌমিক। বিজেপি তাদের প্রথম দফার তালিকায় এই কেন্দ্রে তাদের প্রার্থীর নাম ঘোষণা করেনি।
অর্জুন সিংয়ের পুত্র পবন সিং বিজেপির বিধায়ক, ভাটপাড়ার বিধায়ক তিনি। তাকেও ব্যারাকপুর থেকে প্রার্থী করা হতে পারে, বিজেপি সূত্রে এমনই খবর। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বাহুবলী জনপ্রতিনিধি বলে চর্চিত অর্জুন সিং। তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল ও বিজেপির মধ্যে যাওয়া আসা করেন। গতবার লোকসভা ভোটের পর থেকে উত্তর 24 পরগনার শিল্পাঞ্চলের জবরদস্ত নেতা অর্জুন সিং বনাম তৃণমূলের সংঘাত ছিল তীব্র। সেই সংঘাতে কোণঠাসা হচ্ছিলেন অর্জুন সিং। রাজনৈতিক অস্তিত্ব রক্ষায় তিনি ফের তৃণমূল কংগ্রেসে সামিল হন, তবে সাংসদ পদ ত্যাগ করেননি। অর্জুনের নিজের এলাকা বলে পরিচিত ভাটপাড়া কেন্দ্রে বিজেপির বিধায়ক পবন সিং। শিল্পাঞ্চলে গুঞ্জন, অর্জুন সিং নিজ পুত্রকে বিজেপিতে রেখে সে দলে ফের ঢোকার পথ তৈরি করে রেখেছেন। আলোচনায় উঠে আসছে, যদি তাকে বিজেপি না নিতে চায় তাহলে পুত্রকে সামনে রেখেই তৃণমূলের সঙ্গে ছায়াযুদ্ধ চালাবেন অর্জুন সিংহ, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু অর্জুন সিংহ এবার তৃণমূল ছাড়তে চলেছেন, এমনই কিন্তু জল্পনা উসকে গেছে এবার রাজ্য রাজনীতিতে। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার আগে রবিবার ব্রিগেডে জনগর্জন সভার মঞ্চ থেকেই প্রার্থী তালিকা ঘোষণা করেন অভিষেক ব্যানার্জি। একাধিক পুরনো সাংসদদের নাম যেমন রয়েছে, পাশাপাশি নতুন মুখ এনেও চমক দিয়েছে শাসক শিবির। গত কয়েকদিন ধরেই আলোচনায় ছিল ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। অর্জুন সিংকে ফের টিকিট দেওয়া হবে কিনা তা নিয়ে জল্পনা চলছিল। এদিন তালিকা প্রকাশ হলে সবটা পরিষ্কার হয়ে যায়। আসন্ন নির্বাচনে লড়াই করার সুযোগ নেই অর্জুন সিংয়ের। এদিন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় 42 আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে আসন্ন নির্বাচনের জন্য প্রার্থী করা হয়েছে নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিককে। অর্জুন সিংকে টিকিট না দেওয়ার খবর যে জল্পনা শুরু হয়েছে, শেষ পর্যন্ত ঠিক তাই হলো। অর্জুন সিং বর্তমানে ব্যারাকপুরের সাংসদ, তৃণমূলে যোগ দিলেও খাতায় কলমে তিনি এখনও বিজেপির সাংসদ। 2019 সালে তৃণমূলের দীনেশ ত্রিবেদীকে হারিয়ে জয় পেয়েছিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। বিগত কিছু সময় ধরে ব্যারাকপুরের তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল। অর্জুন সিংয়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনেন তৃণমূলের বিধায়ক সোমনাথ শ্যাম। এমনকি তাকে যেন লোকসভায় টিকিট না দেওয়া হয় সেই দাবিও ছিল জগদ্দলের বিধায়কের। তিনি আরও বলেছিলেন, অর্জুন সিংয়ের জন্য দলীয় নেতৃত্বকেও ক্ষোভের মুখে পড়তে হয়েছে। বিধায়ক রাজ চক্রবর্তী, মন্ত্রী পার্থ ভৌমিকের কাছেও চিঠি এসেছে বলে খবর। উল্লেখ্য, 2001 সাল থেকে পরপর চারবার ভাটপাড়ায় তৃণমূলের বিধায়ক ছিলেন অর্জুন সিং। 2019 সালে লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগ দেন তিনি। বিজেপির টিকিটে ব্যারাকপুর কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন অর্জুন। 2022 সালের মে মাসে ফের ঘর ওয়াপসি করে তৃণমূলে ফিরে আসে, কিন্তু খাতায় কলমে এখনও তিনি বিজেপির সাংসদ। এবার নতুন করে জল্পনা শুরু হয়েছে, টিকিট না পেয়ে কি তবে আবারও দলবদল করতে চলেছেন অর্জুন সিং? কি ঘটবে তা এখন কেবল সময়ের অপেক্ষা। তবে জল্পনা কিন্তু উসকে গেছে একটা রাজ্য রাজনীতিতে। প্রার্থী তালিকায় নাম না থাকায় ক্ষুব্ধ অর্জুন সিং।
দল বদল কিন্তু সময়ের অপেক্ষা, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল এবং অর্জুন সিংয়ের ঘনিষ্ঠ মহল সূত্রে এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্জুন সিং বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন, কিন্তু তার পুত্র পবন সিং তিনি বিজেপির বিধায়ক। তার পুত্র পবন সিংকে বিজেপিতে রেখে তিনি কিন্তু জোর একটা বিরাট গেম খেলেছেন। কারণ বিজেপি যদি তাকে দলে না নেয় তাহলে পবন সিংকে দিয়েই কিন্তু তিনি খেলা শুরু করতে চলেছেন। পবন সিংকে রেখেই তিনি বাজিমাত করতে চলেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার লড়াইটা মূল হবে তৃণমূলের বিরুদ্ধে, তার ছেলেকে সামনে রেখে। যদি বিজেপি নেয় তো ভালো, যদি বিজেপি না নেয় তাহলে কিন্তু তার ছেলেকে সামনে রেখে লড়াই চালাবেন তৃণমূলের বিরুদ্ধে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ লোকসভা ভোটের ঢাকে কাটি পড়তেই তৃণমূলের প্রার্থীর তালিকা ঘোষণা হতেই সেই প্রার্থী তালিকায় অর্জুন সিংয়ের নাম না থাকায় কিন্তু একেবারে বুমেরাং। ক্ষুব্ধ অর্জুন সিং। লোকসভা ভোটের আগে মমতার অস্বস্তি বাড়িয়ে চরম সিদ্ধান্ত নিতে চলেছেন অর্জুন সিং, এমনই কিন্তু খবর উঠে আসছে। আগামী দিনে লোকসভা ভোটের আগে অর্জুন সিং কি করেন, তিনি কি আবারও দলবদল করবেন নাকি দলে থেকে তিনি খেলা শুরু করবেন, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।